আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই বিভ্রান্তি হচ্ছেন, সেজন্য আমি আপনাদের উদ্দেশ্যে এই ভিডিওটা দিচ্ছি। তো আমি আসলে কেন মালামালের দাম আপনাদেরকে জানাচ্ছি না, আমি এটাই বলবো, আপনারা আসেন, আমার দোকান ভিজিট করেন, দেখেন আমি আপনাদের জন্য কি করতে পারি। এই যে অনেকে বলতেছেন, "ভাই, আপনি বড় এই যে ডবল বেডের এটা এত দাম কেন নিচ্ছেন?" বা হ্যাঁ, দেখেন অনেকেই ভিডিও দিচ্ছে অফার অফার চিল্লায় চিল্লায়, হ্যাঁ, অনেক জায়গায় দিচ্ছে, শুধু বাহরাইন বলে না, বিভিন্ন জায়গায়। এই যে এই দুইটা আপনাদেরকে কিন্তু সাইজ বলতেছে না, কেউ কিন্তু সাইজ বলতেছে না। এজন্য আমি বলবো আপনারা আসেন, দেখেন আমি দোনোটা রাখছি, এটা হচ্ছে 6 ইঞ্চি আর এটা হচ্ছে 8 ইঞ্চি, এটাও ডবল ব্যাটারি, এটাও ডবল ব্যাটারি। এখন আপনাকে যদি আমি এসে বলি, "ভাই, আপনি ডবল ব্যাটারিটা আগে আমরা অনেক জায়গায় 13 দিনার করে কিনেছি বা কিনছেন, এখন এটা কিভাবে বা এত কমে দেয়, 8 দিনার, 8.5 দিনার বা 9 দিনার বা 7 দিনার বা 6.5 দিনার বা 7.5 দিনার, যে যাই দোক, কিন্তু এত কমে কিভাবে দেয়?" দেখেন এটার সাইজ আর এটার সাইজ অনেকটা তফাৎ। সো শুধু ভিডিও দেখে দৌড়াদৌড়ি করলে হবে না। আমি শুধু এটাই বলবো ভাই, শুধু আমার দোকান থেকে যে সামান নেবেন তা নয়, বিভিন্ন দোকান থেকে নেবেন, তবে সাইজটা একটু দেখে নেবেন। আপনাকে ডবল ব্যাটারি দিচ্ছে ঠিকই, কিন্তু সাইজ কোন সাইজটা নিচ্ছেন এটা কিন্তু মনে রাখবেন। এটা হচ্ছে 8 ইঞ্চি আর এটা হচ্ছে 6 ইঞ্চি। সো আমার এই ভিডিওটা থেকে হয়তো আপনারা অনেক সচেতন হবেন আশা করি। আর যারা আমার দোকানে আসতে চাচ্ছেন, আগামীকাল সোমবার আমি দোকান ওপেন করতে যাচ্ছি বিকেল 5টায় আনুষ্ঠানিকভাবে। কিছু খাবার দাবারের ছোটো মোটো করে ছোটো আসরে আমি আয়োজন করতে চাচ্ছি ইনশাআল্লাহ। জানি না কতটুকু আপনাদেরকে আপ্যায়ন করতে পারবো। যারা আসবেন অবশ্যই ইনশাআল্লাহ আগামীকাল সোমবারে বিকেল 5টায় চলে আসবেন। আর আমার দোকান অন্তত একবার হলেও আপনারা ভিজিট করবেন, তখনই বুঝতে পারবেন। সো আল্লাহ হাফেজ। আবারও বলতেছি, আমার দোকানের লোকেশনটা কোথায়? আমার দোকানের লোকেশন হচ্ছে রিফা বাঙালি গলি, রফা, অনেকেই বলে রফা, আবার এটা হচ্ছে এই দেশের মানে লেখা অনুযায়ী রিফা। তো রফা বাঙালি গলির মুখেই, একদম মুখেই আমার দোকান। সো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।